প্রিয় বন্ধুরা, স্বাগতম Health Tips Bangla চ্যানেলে। বরাবরের মতো আজও Health Tips Bangla channel আপনার স্বাস্থ্যসঙ্গী হয়ে আপনার পাশে আছে আরও একটি নতুন স্বাস্থ্য টিপস ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব শীতকালে আমলার সেরা তিনটি স্বাস্থ্য রেসিপি। বন্ধুরা, শীতকাল মানেই বিভিন্ন ধরনের রোগবালাই বৃদ্ধির মৌসুম, যেমন ঠান্ডা, কাশি, জ্বর, দুর্বলতা এবং ইমিউনিটি কমে যাওয়া। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে প্রকৃতি আমাদের দিয়েছে এক অমূল্য উপহার, যা এই শীতকালে শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। প্রকৃতির এই অসাধারণ ফলটির নাম আমলা বা আমলকি। বন্ধুরা, এই আমলাকে বলা হয় ইমিউনিটির রাজা। এতে রয়েছে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে করে অনেক শক্তিশালী। তাহলে বন্ধুরা, এবার জানা যাক শীতকালে খাওয়ার জন্য সবথেকে সহজ এবং স্বাস্থ্য উপকারী সেরা তিনটি Amla recipe. রেসিপি এক, আমলার মর্নিং ডিটক্স জুস। আমলার মর্নিং ডিটক্স জুস। তিন থেকে চারটি আমলা ভালোভাবে ব্লেন্ড করে আধা গ্লাস গরম পানিতে মিশিয়ে নিন। চাইলে একটু মধু দিতে পারেন, না হইলেও কোনো সমস্যা নেই। এই জুসটি আপনার শরীরকে ডিটক্স করবে, ইমিউনিটি বৃদ্ধি ও ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং পুরো দিনটাই আপনার শরীর থাকবে সতেজ ও শক্তিশালী। রেসিপি দুই, আমলা মধু immunity booster. এক কাপ পরিমাণ আমলা কুচি করে তার ভেতর এক থেকে দু চামচ মধু মিশিয়ে দিন। এই মিশ্রণ এই মিশ্রণটি খেলে সর্দি, কাশি, গলা ব্যথা অতি দ্রুত কমিয়ে দিবে এবং আপনার শরীরকে ঠান্ডার সমস্যা থেকে রক্ষা করবে। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে। এবার রেসিপি তিন, শীতের আমলা চা। এক কাপ পরিমাণ গরম পানিতে এক চামচ শুকনা আমলা গুঁড়া, আধা চামচ মধু এবং এক থেকে দু ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। এই গরম আমলা চা ঠান্ডাজনিত সর্দি কাশি দূর করে রক্ত পরিষ্কার করে এবং আপনার শরীরে শক্তি বৃদ্ধি করবে। তাই বন্ধুরা, শীতকালে আমলা খেলে এই সকল ধরনের রোগ থেকে অবশ্যই মুক্তি পাওয়া যায় এবং ইমিউনিটি বৃদ্ধি ও ত্বকের উজ্জ্বলতা হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, প্রকৃতির এই দানকে ভালোবাসুন এবং সকলেই সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের Health Tips Bangla চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।